যে এই সদ্গুরুদেব যিনি ভগবানের অভিন্ন বিগ্রহ সত্তা, তার গুণাবলী কি, তার গুণ কি কি, তো সেটি ব্যাখ্যা করতে গেলে আমাদের অনেক সময় চলে যাবে, কারণ আমাদের প্রসাদের সময় হয়ে গেছে, এরপরে আবার গুন্ডিচা মার্জন রয়েছে। তবে সংক্ষেপে একটি বলি যে সদ্গুরুদেবের যোগ্যতা, তিনি হচ্ছেন প্রথমত গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত থাকবেন, অর্থাৎ কৃষ্ণ থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাসদেব, এরকম একটা গুরু পরম্পরা ধারা আছে, যে ধারায় আমাদের শ্রীল প্রভুপাদ রয়েছেন। এমন একটি শুদ্ধ ধারা থাকতে হবে, এক নম্বর। দুই নম্বর, তিনি অবশ্যই সম্প্রদায়ভুক্ত হবেন। যিনি সদ্গুরুদেব তিনি সম্প্রদায়ভুক্ত হবেন। মহাপ্রভু যে চারটি সম্প্রদায় স্বীকৃতি দিয়েছেন, সে চারটি সম্প্রদায়ের যে কোনো একটি সম্প্রদায়ভুক্ত হতে হবে। অন্যথায় আর যে 13টি অপসম্প্রদায় রয়েছে, সেই অপসম্প্রদায় যুক্ত হলে সেই গুরুদেব যথার্থ গুরুদেব নন। তাই সেই 13টি সম্প্রদায় কি, চারটি সম্প্রদায়কে আপনাকে জানতে হবে। চারটি সম্প্রদায় হচ্ছে ব্রহ্ম মাধ্য গৌড়ীয় সম্প্রদায়, অর্থাৎ ব্রহ্ম, অর্থাৎ যেটি ব্রহ্মা থেকে এসছে, আরেকটি শ্রী সম্প্রদায় যেটি লক্ষ্মী দেবী থেকে এসছে, আরেকটি রুদ্র সম্প্রদায় যেটি শিব ঠাকুর থেকে এসছে, আরেকটি হচ্ছে কুমার সম্প্রদায় যেটি ব্রহ্মার মানস পুত্র চতুষ্কুমার থেকে এসেছে। এই চারটি সম্প্রদায় ভুক্ত অবশ্যই হতে হবে। আর যে 13টি সম্প্রদায় মহাপ্রভু বাদ দিয়েছেন, সেই 13টি সম্প্রদায় ভুক্ত হওয়া যাবে না, এবং সেই সম্প্রদায় ভুক্ত অনেক এখন নড়াচড়া করছে আশপাশে, এই সমাজের আশেপাশে ভরা সেই 13টি সম্প্রদায় গুরুরা। সেই 13টি সম্প্রদায় কি কি শুনে রাখুন, মনে রাখা ভালো। আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ সাই, সহজিয়া সখী ভেকি স্মার্ত জাত গুসাই, অতি বাড়ি চূড়াধারী গৌরাঙ্গ নাগরী, তোতা কহে এই 13 সঙ্গ নাহি করি। সঙ্গও করা যাবে না, মন্ত্র তো দূরের কথা, এই 13টি সম্প্রদায়ের সঙ্গও করা যাবে না। এরকম সদ্গুরুদেবের যোগ্যতা থাকা দরকার। আর সদ্গুরুদেবের যোগ্যতা কি? যিনি সদ্গুরুদেব হবেন তিনি অপাত্রে কখনো কৃষ্ণ মন্ত্র বীজ মন্ত্র দান করবেন না। অপাত্র মানে কি? যে ভক্ত, যে শিষ্য তৈরি হয়নি, যা হৃদয় মার্জন হয়নি, হরিনাম পরায়ণ নয়, একাদশী ব্রত করে না, চারটি পাপকর্ম থেকে মুক্ত নয়, এমন ভক্তের হৃদয়ে তিনি কখনো কৃষ্ণ বীজ বপন করতে পারেন না। এই জন্য তিনি সদ্গুরুদেব নন, তিনি যদি এটি করেন। আর যদি শিষ্যকে তৈরি পূর্বক, হৃদয়কে মার্জন পূর্বক সেই সদ্গুরুদেব তাকে মন্ত্র দীক্ষা প্রদান করতে পারেন। আর যিনি গুরুদেব হবেন তিনি হবেন কৃষ্ণ তত্ত্ববেত্তা, কৃষ্ণ বিনা আনো নাহি জানে, কৃষ্ণ বিনে সে আর কিছু জানে না। কিন্তু আমাদের এই সাধারণ গুরুদেবের কাছে দেখবেন সুপার মার্কেট, মানে সবকিছু আছে। আপনি কি চান? কালী মন্ত্র আসেন, দুর্গা মন্ত্র হ্যাঁ, শিব মন্ত্র হ্যাঁ, তাও আছে। আপনি কি চান? সব আছে আমার কাছে। কিন্তু যিনি সদ্গুরুদেব হবেন তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, একমাত্র কৃষ্ণ বিনে আনো নাহি জানে। আর সদ্গুরুদেবের যোগ্যতা কি বর্ণনা করছেন কি?
হ্যাঁ, মহাপ্রভু কীর্তন নিত্য গীত বাদিত্র মাদন্য মনুষ্য রসেন রোমাঞ্চ কম্পশ্রু তরঙ্গ ভাজ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। আমি সেই গুরুদেবের চরণ বন্দনা করি। কোন গুরুদেবের? যিনি মহাপ্রভুর নিত্য কীর্তনে সদা নিজেকে ব্যাপ্ত রেখেছেন, সারা বিশ্বে সে মহাপ্রভুর আদর্শকে প্রচার করছেন, তিনি সদ্গুরুদেব। আর কি গুরুদেবের যোগ্যতা? হ্যাঁ, এই আমাদের যে যে গুরু অষ্টকগুলো রয়েছে ওর ভিতরে গুরুদেবের যোগ্যতাগুলো বর্ণনা করছেন। তো যাই হোক, আমি আর বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না। তো সদ্গুরুদেবের চরণ আশ্রয় করাই আমাদের একমাত্র কর্তব্য। যদি কারোর কুলগুরু থাকে বা এই ধরনের অপসম্প্রদায়ভুক্ত গুরু থাকে, তাহলে শাস্ত্রে বলছেন যে সেই গুরুদেব তৎক্ষণাৎ পরিত্যাগ পূর্বক সদ্গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করলে তার কোনো অপরাধ হয় না, তার কোনো ভুল হয় না, তার কোনো পাপ হয় না, তার কোনো ত্রুটি হয় না। কারণ আপনি বৈষ্ণব লক্ষণযুক্ত সদ্গুরুদেবের কাছ থেকে আপনি দীক্ষা মন্ত্র গ্রহণ করতে পারেন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়, চৈতন্য চরিতামৃত কি, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ কি জয়, শ্রীমান মহাপ্রভু কি জয়, গুন্ডিচা মার্জন কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, স্বামী বাগ আশ্রম কি জয়।